আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে চলে আসছি আপনাদেরকে দেখাবো পুরো রেল লাইনের উপরে এবং কিভাবে পাহাড়ের মতন সেই উঁচু পাহাড় আমরা দেখাবো আজকে। উঠতে হয়। তো আমরা এই যে রওনা করছি, যাচ্ছি। তো <clears throat> ব্লগটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে যে রেল লাইনটা কত একটি সুন্দর জায়গা। তো আমরা রওনা করছি, তাই চিন্তা করলাম এখান থেকে একটু ভিডিও করতে করতে যাই। তো এই যে আমরা চলে আসলাম, এই যে আমরা গাড়িটা রেখে এখন পাহাড়ের দিকে উঠতেছি। এটা সেই উঁচু পাহাড়, এই পাহাড়ে উঠতে হবে। তো দেখতেই তো পারতেছেন আমরা উঠতেছি। হ্যাঁ, রেল লাইনে চলে আসছি আর কি। ওই যে একটা দোকান, ওই যে আমরা ওখানে গাড়ি রেখে আসছি। ওই যে দেখেন মানুষ, আমরা পাহাড়ে উঠে উঠতেছি, মানে খুবই কষ্ট হইতাছে। তো আসলে উঠতে অনেক কষ্ট, অনেক উঁচু। এই যে সেই আমাদের কাঙ্ক্ষিত সে রেল লাইন, দেখেন আপনাদেরকে পুরো ভিডিওটা আজকে দেখাবো। পুরো রেল লাইনে যে দেখুন আপনারা, পুরো একটা রেল লাইন ভিউ। এই তুমি এটা কি করতেছো? Okay man. তো আমরা বলতেছি চলো সামনে আগাই। তো আসলে ভিউটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। এখানে আমি ভাবছিলাম আমি সবাইকে নিয়ে বেড়াতে যাব, দেখি কালকে যদি সময় হয় এরকম, তাহলে আমার যাওয়ার ইচ্ছা আছে। তো আপনারাও আসবেন এই রেল লাইন দেখার জন্য। দেখুন কিভাবে হাঁটতেছে সে, কোনো গাড়ি ঘোড়া নেই, একটা রেল আসবে কখন ছিটকে পড়ে যাবে তখন। যেরকম নিঃসন্দেহে হাঁটতেছো, ও বলতেছে যে এই যে মুক্তভাবে হাঁটতেছি, কোনো রেলগাড়ি নেই। ওই যে দেখো আকাশ থেকে একটা বিমান যাচ্ছে, নিচ থেকে রেল যাচ্ছে। তো আপনারা দেখুন, এই যে আমরা রেল লাইনের সাইড দিয়ে একটা রাস্তা রাখছে মানুষজন হাঁটার জন্য। সেই যে বাচ্চা পোলাপান বাদাম বেচতেছে, মানুষ আড্ডা দিতেছে। আমরা এখানে যাওয়ার চেষ্টা করব। তো আমি বললাম যে যাইতে থাকি একটু। দেখুন ভিউটা কি সুন্দর না, অসাধারণ একটা ভিউ। এইটার মাঝখানে এটা একটা ব্রিজের মতন আর কি। তো এখান থেকে মূলত রেলগাড়িটা যায়। সচরাচর মানুষ এখান থেকে পারাপার হয় না, এটার সাইড দিয়ে কোনো ব্যবস্থা করা আছে। তো ও বললো আসো এখানে একটা ছবি তুলে নেই। তো আমরা এখানে ছবি তোলার কাজ শেষ করে নিলাম। তো এই যে দেখুন নিচের অংশ এটা।
এই যে কিছু পোলাপান আছে, তারা জাহাজ নিয়ে ভ্রমণে বের হয়েছে। আর এখানে কিছু আছে, পানি অবশ্য বাড়ছে, এই কারণে মানুষ ঘুরতে আসে। তো ব্রিজটাও দেখেন, এই যে আপনারা ব্রিজ, এখান থেকে মানুষ যখন ভিডিও করতেছে, দেখতেছে, নিচের অংশ এটা। এই যে দেখেন আর একটা, এখানে মনে হয় কি কত উঁচু, এখানে আবার অনেকে গাড়ি রেখে তারা এই যে এখানে সময় কাটাচ্ছে, বাতাস খাচ্ছে। ওই যে একটা মসজিদ, এখানে মসজিদ আছে, নামাজ পড়ার জন্য ব্যবস্থা আছে, আপনারা আসবেন। আসলে পরিবেশটা অনেক ভালো। তো যারা এরকম ভিডিও পছন্দ করেন তারা আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, বেশি বেশি কমেন্ট করে আমাকে জানাবেন। তো এরকম সাপোর্ট করবেন আমাকে। তো আজকের মতন এখানে হয়তো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।